আচ্ছা প্রভু, আপনার এই ড্রাইভারটাই বা কে আর Conductor টা বা কে?
আচ্ছা, Driver এবং Conductor আমাদের যে নিউমোলজিতে সংখ্যাতত্ত্বে শাস্ত্রে আছে মূলাঙ্ক আর ভাগ্যাঙ্ক। Driver হলো মূলাঙ্ক আর Conductor হলো ভাগ্যাঙ্ক। তো আমার যে টিচার যিনি অরবিন্দ সুদ, তিনি এই Driver এবং Conductor-এর মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন এবং বুঝিয়েছেন ভালো করে যে এই Driver Conductor কি করে আমাদের জীবনকে এতটা গুরুত্বপূর্ণ। Driver মানে আপনি আপনি যে বডিতে আছেন সেই বডিটা যদি একটা বাস বা একটা গাড়ি ধরেন, যে গাড়িটা চালাতে হলে ড্রাইভারের প্রয়োজন। আপনার জন্ম তারিখটা হলো Driver। আপনার জন্ম তারিখটা আপনাকে রোল করছে, বোঝাচ্ছে। ড্রাইভারের মেন্টালিটি অনুসারে গাড়িটা কিন্তু চলে রাস্তার উপর দিয়ে। আপনাকে বোঝাচ্ছে ওই Driver দিয়ে জন্ম তারিখের যোগফল। যদি বাইশ তারিখ হয় দুই আর দুই যোগ করলে চার, যদি তেইশ তারিখ হয় দুই আর তিন যোগ করলে পাঁচ। এভাবে Driver বোঝা যায়। আর Conductor হলো তারিখ, মাস এবং বছর পুরোটা যোগ করতে হবে। যোগ করার পরে যদি দেখা যায় পঁয়ত্রিশ আসে, থার্টি ফাইভ, তাহলে তিন আর পাঁচ যোগ করলে আট হয়, তাহলে Conductor হয়ে গেল আট। তাহলে এইভাবে Driver এবং Conductor কে আমরা শনাক্ত করি এবং চার্ট অনুসারে এবং সংখ্যার সাথে সংখ্যার যে সম্পর্ক তার উপর ডিপেন্ড করে তার জীবনটা কেমন ছিল, কেমন আছে, কেমন হবে সেটাও আমরা বুঝতে পারি।